আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর রওজা দেখি না, আমার মনে ভালো না। নবীর রওজা দেখি না, আমার মনে ভালো না। কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর কতদিন হলো আমি রওজা দেখি না। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনেতে ব্যথা। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনেতে ব্যথা। কবে মদিনার দোলে মাখবো জানি না। কতদিন হলো নবীর রওজা দেখি না। আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর রওজা দেখি না, আমার মন ভালো না। নবীর রওজা দেখি না, আমার মন ভালো না। কতদিন হলো নবীর রওজা দেখি না। আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার চারদিকে নূরের হাওয়া, সেই হাওয়ার পরশ পাব মনের চাওয়া। মদিনার চারদিকে নূরের হাওয়া, সেই হাওয়ার পরশ পাব মনের চাওয়া। জালি মোবারককে চুমু খেতে মন যে মানে না। কতদিন হলো নবীর রওজা দেখি না। আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর রওজা দেখি না, আমার মন মানে না। নবীর রওজা দেখি না, আমার দিল মানে না।
কতদিন হলো নবীর রওজা দেখি না, আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমি কতদিন হলো নবীর রওজা দেখি না, আমি কতদিন হলো নবীর রওজা দেখি না, আমি কতদিন হলো নবীর রওজা দেখি না।